সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার নিমগাছি কলেজ মাঠে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার বিকেলে রায়গঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শামসুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল মান্নান তালুকদার, জেলা বিএনপির সভাপতি ও সিরাজগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য রুমানা মাহমুদ, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক ও সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হারুন রশিদ খান হাসান। এ সময় উপস্থিত ছিলেন সলঙ্গা থানা বিএনপির সভাপতি মতিয়ার রহমান সরকার, তাড়াশ উপজেলা বিএনপির সভাপতি সম আফসার আলী, রায়গঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক দুলাল হোসেন খান, তাড়াশ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আমিনুর রহমান টুটুল ও সলঙ্গা থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল আলিম সরকার, রায়গঞ্জ পৌর বিএনপির সভাপতি হাতেম আলী সুজন, তাড়াশ পৌর বিএনপির আহ্বায়ক তপন কুমার গোস্বামী সহ বিএনপি ও তার অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এছাড়াও উপস্থিত ছিলেন রায়গঞ্জ উপজেলার আপামর জনসাধারণ। Hanin Islam, C N Bangla news desk.